আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার ছেলের তো কোকোনাট বেশি পছন্দ, তো আমার মায়ের ডাব পেরেছে, তো আমার ছেলে নিয়ে বাড়ি চললো। আর প্রচুর কুয়াশা পড়েছে, আর শীতের সময় তো সবাই বাইরে রান্না বান্না করে, তো আমিও বাইরে উনুন করেছি, সেখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর পাতার জাল, গ্রামের বেশিরভাগ বউরা তো, আমার মনটা একটু খুশি খুশি, আজকে আমার হাজব্যান্ড বাড়ি আসবে, তো সেই জন্য মা ছেলে দুজনাই মেহেন্দি করতে বসে গেলাম, মেহেন্দি করলাম। আর সাড়ে তিন মাস পরে আমি হাজব্যান্ডের সাথে দেখাবে, ও বাড়ি আসবে, তো আমরা আনতে যাব, কি কি পরে যাব, কি কি পরবো সব কিছুই বের করছি। আমি এগুলো পরবো, চুড়িদার, এই টিপ টিপ সবগুলোই আমি সাজাবো, কি কি করব পরবো সেগুলো সব বের করে রাখছি। আর এই দেখেন বিকেলবেলা এত সুন্দর বিকেলে আমি ছেলেকে নিয়ে ভিডিও করতে গিয়েছি সর্ষে বাগানে। তো সর্ষে বাগানে তো প্রচুর সবাই ভিডিও করছে, তো আমি কেন বাদ থাকবো। আর আমাদের এখানে মার্শাল এত সুন্দর আর প্রচুর পাখি, আর দেখতে যে এত সুন্দর লাগছে, মা ছেলে যে ফুলের মাঝখানে আসছি, চারিদিকে ফুল, এত সুন্দর লাগছে। আগে ছোটোবেলায় কত ঘুরেছি, কত বেরিয়েছি। তো সন্ধ্যার সময় বিকেলে আমার ছেলে এসে বলছে, আম্মু আমি ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা না খেলে খাবো না। তো ছেলের একটা ভিডিও শ্যুট করতে বাকি ছিল, তো সে তার জন্য ফুচকাও লাগবে, তো ফুচকা যাচ্ছে বলে বেরিয়ে এসে আমার ছেলে ক্লান্ত হয়ে গেছে, তো পাকা বুড়ো আবার ফুচকা খেতে খুবই পছন্দ। আমি তো প্রত্যেক ভিডিও বা এটাই বলি, আমার ছেলে ফাস্ট ফুড খেতে প্রচুর ভালোবাসে, ফুচকা, এগরোল, চাউমিন এইগুলো একদম। তো আর মনটা কি খুশি, বাড়ির তো কাজ খুশি যেমন কাজ পুরো। এবার আমার শাশুড়ি মা, আমার একটা ছোট শাশুড়ি মা, তার সাথে একদম পুরো ভিডিও করেছিলাম, তো কিছু ফটো শেয়ার করলাম আপনাদের সাথে। এবার ওর আব্বু বাড়ি আসবে, তার জন্য আমরা দুই মাইপো আবার রেডি হয়ে গেলাম, গিয়ে গেলাম ওর আব্বুর জন্য কিছু ড্রেস কিনলাম, ছেলের জন্য একটা ড্রেস কিনলাম। এই দেখেন এই প্যান্টটা আর এই গেঞ্জিটা কিনে আমরা বাইরে চলে আসলাম। এবার মিষ্টি কিনবো, আর আমার ছেলের তো মিষ্টি দেখলে মানে জিলিপি, চাউমিন এগুলো তো পছন্দ। এসেই আমার ছেলে কাঁটা চামচ দিয়ে চায় হচ্ছে জিলিপি খাচ্ছে, এবার ডিগবাজি আনন্দ হয়, আব্বু বাড়ি আসছে, আব্বু বাড়ি আসছে। যার মানে কতদিন আব্বু বাড়ি থাকে না, মানে পাশের বাড়ি সবাই সবাই আব্বু নিয়ে ঘুরতে চায়, তখন ওর মন খারাপ হয়, ভালো লাগে না, এ করে না। আর আমার ছেলের ডিগবাজি দিয়ে পুরো আনন্দে ডিগবাজি দিচ্ছে, যে বহুত খুশি আমি, আমি হ্যাপি হ্যাপি আম্মু, আব্বু বাড়ি আসবে। তো আর আমার ছেলে দেখেন গোপ লাগিয়েছে, গোপ করেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজ বলে কিছু থাকবেন, আমাদের জন্য দোয়া করুন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
محمد نبينا بنوره هدينا.